নামাজে মনোযোগ আসে না এরকম অনেক এখানে আপত্তি আছে ভাইয়া নামাজ পড়তে যাই ঠিকই কিন্তু মনোযোগ আসে না মন দিতে পারি না ভাই একটু প্লিজ এটা জানার দরকার আছে নামাজ যেমন কাজ গেম খেলাও অত কাজ আচ্ছা যে গেম যখন খেলেন তখন মা ডাকলে শুনেন কেউ যদি ফাঁসে বসে কেউ যদি কল দেয় কল দিস না বেলা আচ্ছা গেমের জন্য যদি আপনি এমন হন নামাজের জন্য হচ্ছেন না কেন আগে কারণটা বুঝে ভাইয়া প্লিজ প্লিজ গেমের মধ্যে শয়তান নাই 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 আরে কথা তো শুনে না কিছু কিছু মানুষ আছে তাদের কাছে শয়তান যায় না কি লেগে জানেন নি শয়তানে যখন আরেকজন জিজ্ঞেস করে তুই যাস না কা কয় আমার সাথে বড় শয়তান তার কাছে যায় লাভ কি শয়তান ধরে কারে যার কাছে ঈমান আছে এই কথা মনে রাখবেন আপনাদের অনেক সময় হয় না এই ওযু কি হইছে নাকি হয় নাই তিনবার বানাইছি নাকি দুইবার করছি এইটা কি হয়েছে নাকি হয় না সন্দেহ কাজ করে না নামাজ কি দুই রেখার নাকি তিন রেখার অনেকে টেনশনে রাগ করে নামাজ পড়ে না এই কাজ করেন না শুনেন খুশির সংবাদ আপনার কাছে ইমান আছে বলে শয়তানে গোটাইতেছে আপনার ইমান না থাকলে আপনার কাছে যেমন তার কোন প্রশ্ন কখনো যদি দেখেন আপনার এবাদত নিয়ে জামিলা হচ্ছে আপনি শুধু বলবেন আলহামদুলিল্লাহ যাক এখনো পর্যন্ত আমি গুনার কাছে ইমানটা আর ঈমানের চাইতে দামি কোন সম্পদ জোরে বলেন ঈমানের চাইতে দামি কোন সম্পদ এবারে নামাজের সময় যদি মনোযোগ না আসে তখন কি করবেন শুনেন আল্লাহু আকবার আপনি এখন দুগে গেছেন রবের দরবারে সাজবা লজা সবলতার আওয়াজটা একটু জোরে জোরে দেন না এবার আপনি যখন বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন তখন আপনি কিন্তু আপনার রবের সাথে কথা বলতেছেন আপনি যখন বলেন আলহামদুলিল্লাহ রবিল আলামিন তখন আপনার রব কিন্তু উত্তর দেয় হামিদানি আব্দি সেজন্য যখনই তাল করবেন একটু বিরতি দিয়ে দিয়ে করবেন এভাবে করবেন না আলহামদুলিল্লাহ রবিল আলমিন এটা আদব নয় আমার কথা কথা আপনারা দিই মতো করতে আচ্ছা আপনি যদি আপনার বউ লাগে এই ও আমার বাচ্চার আমি তোমার অনেক ভালোবাসি তুমি আমাকে অনেক ভালোবাসো রে ফ্রেম হইব দিল লাগব কানেকশন হইবো এবার পৃথিবীর সবচেয়ে মধুর শব্দ কি আই লাভ ইউ না এখন আপনি যদি আপনার বউরে যায় এখন আই লাভ ইউ আই লাভ ইউ টু কইব নাকি জানার বাড়ি কথা কয় না রে ভাই কথা যেমন এক্সপ্রেশনও তেমন থাকতে হবে কথা যেমন সুরও তেমন থাকতে হবে এটা এখন কোরআনের মধ্যে ফিট করেন না আলহামদুলিল্লাহি আলামিন সমস্ত প্রশংসা ও আল্লাহ তোমার এবার আল্লাহকে একটু বলতে দেন না এই ফেরেস্তা দেখ আমার বান্দা হামিদানি আব্দি কত সুন্দর করে আমার প্রশংসা করতেছে এবার আপনি বলবেন আর রহমান রহিম আপনার আওয়াজটা ওখানে শুনছে আপনার পাশেরজন জন শুনতেছে না কিন্তু উনি শুনতেছে এ ফেরেস্তা দেখ আমার বান্দা আমার রবিয়তের প্রশংসা করতেছে এবার আপনি বলবেন মালিকি উদ্দিন মালিকিয়া উদ্দিন এবার আপনার রব আপনাকে কয়টা প্রশংসা করছে? তিনটা। বলেন না। এবার রব্বে করিম বলছে ফেরেশতা দেখ আমার বান্দা কি করে? ইয়া কানা'বুদু ওয়া ইয়া কানাস্তাইন। রব বলে যে ফেরেশতা এটা তোরা শোনার দরকার নাই। এটা আমার এবং আমার বান্দার মাঝখানে থাক। এটা হাশরের ময়দান আমি দান করব। সুবহানাল্লাহ। এইবার রব আপনাকে জিজ্ঞেস করবে, "কিটারে আমার প্রশংসা করতেছস? কিছু লাগবনি?" কিছু লাগবে তখন আপনি বলবেন এদিন আসছে রতাল মুস্তাকি মলা সঠিক পথটা দাও না মেহমান একটা ঘরে যাইয়া যদি কন এই ডাইরেক্ট বাদ দে কথা নাই বার্তা নাই কিছু নাই প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেম আগে রবের প্রশংসা করেন কারণ রব প্রশংসা শুনলে খুশি হয় বেশি খুশি হয় যখন আপনার প্রশংসা তিনবার করা শেষ হবে আপনি পঞ্চমবার গিয়ে রব যখন জিজ্ঞেস গিরে কি কিছু লাগবো নি তখন আপনি বলবেন এই দিন আছে একটু সঠিক রাস্তাটা দাও আমাকে দাও একটু দাও না একটু দাও এবার আপনাকে জিজ্ঞেস করবে একটু শুনেন শুনেন আপনাকে জিজ্ঞেস করবে কি রে তোর বন্ধু তো ফালসার চায় তোর বান্ধবী তো আইফোন চায় তো তো বিদেশের তুই এগুলা চাস না তখন আপনি বলবেন মৌলা যতদিন বোকা ছিলাম দুনিয়া খুঁজেছি তাই পেয়েছি হারিয়েছি কুয়াশার মতো আর আমি আজকে থেকে মৌলা বুদ্ধিমান হয়েছি তাই দুনিয়া চাই না তোমাকে চাই তোমাকে চাই তোমাকে চাই তোমাকে চাই তোমাকে চাই রব জিজ্ঞেস করবে রে বান্দা সব ফেলে আমাকে চাস কেন আপনি বলবেন মৌলা ওইটা পাইলে ওইটা পাবো না ওইটা পাইলে ওইটা পাবো না আর আমি বুঝতে পেরেছি তোমাকে একবার পেয়ে গেলে সবকিছু আমার বাবা হয়ে যাবে যে জান্নাত সবাই খুঁজছে ওই জান্নাত আমি খুঁজি না ওই জান্নাত আমার দরকার নাই রব জিজ্ঞেস করবে কেন তুই চাস না জান্নাত খোঁজাস না আপনি বলবেন মওলা তুমি যার হয়ে যাও জান্নাত তার পিছনে পিছনে হাঁটতে থাকবে সুবহানাল্লাহ